১৩১২ সনের মাঘ মাস, তারাপীঠে জাঁকিয়ে শীত পড়েছে, প্রচণ্ড ঠান্ডা। সর্বদা দেহবোধহীন পূর্ণ ব্রহ্মজ্ঞ শ্রীবামের কাছে শীত, গ্রীষ্ম কি বর্ষা সব ঋতুই সমান। শীতের সময় কোনো কোনো ভক্ত শিষ্যরা বামদেবকে গরম পোশাক দিলে তিনি সেটি দু একদিন ব্যবহার করেই কাউকে দান করে দিতেন, কারণ তার এসবের কোনো প্রয়োজন নেই। তবুও ভক্তদের মন রক্ষার্থে কখনো কখনো তা গ্রহণ করতেন। আবার লীলাময় শ্রী বামাক্ষেপা কখনো কখনো এই পোশাক নিয়ে বিচিত্র লীলা করেন। কোনো ভক্ত হয়তো মূল্যবান শীতের পোশাক দিয়েছেন, ক্ষ্যাপা বাবা সেটি বিন্দুমাত্র গায়ে না দিয়েই আগুন দিয়ে পুড়িয়ে ফেলেন। পশম বস্ত্রের পোড়া গন্ধে স্থানীয় পাণ্ডা ও লোকজনেরা এসে দেখেন সেই মূল্যবান বস্ত্রটি অগ্নিতে দগ্ধ হচ্ছে। এ বিষয়ে প্রশ্ন করা হলে বাবা বামদেব বলতেন, সহজতরভাবে উত্তর দেন, কাপড়ের হোম করলাম বাবা। যাই হোক, একদিন সকালে ঠান্ডায় কাবু তারাপীঠবাসীগণ বামদেব যথারীতি নিজের ভাবে আত্মস্থ হয়ে একটি মরার ছেঁড়া কাঁথা গায়ে জড়িয়ে বসে আছেন এবং মধুর সুরে গান গাইছেন, নগর হতে কাননও ভালো। এমন সময় বাবার এক অনুগত ভক্ত এসে উপস্থিত হলেন একটি গরম শাল নিয়ে। তিনি বললেন, কর্তা বাবা, এই চাদরটা গায়ে লাও, ঠান্ডা লাগবেক নাই। এই বলে তিনি শ্রদ্ধার সাথে শালটি বামদেবের গায়ে জড়িয়ে দিয়ে প্রণাম জানিয়ে বিদায় নিলেন। সেই সময় বাবার আশ্রমের সামনে দিয়ে একজন দরিদ্র বৃদ্ধ শীতে কাঁপতে কাঁপতে যাচ্ছিলেন। তিনি ক্ষ্যাপা বাবাকে শাল জড়িয়ে বসে থাকতে দেখে বললেন, গোসাই, আজ বড্ড জাড় লাগছে, চাদরটা দেন কেনে? এই কথা শুনে করুণাময় শ্রীবাম চাদরটি খুলে বৃদ্ধটিকে জড়িয়ে দিয়ে বললেন, নিয়ে যা। বৃদ্ধটিও সানন্দে বাড়ির দিকে রওনা হলেন। এমন সময় পথে এই ভক্তটির সাথে বৃদ্ধটির দেখা হওয়ার সে নোংরা নোংরা ভাষা বলতে লাগলো এবং শাল চুরির অপবাদ দিতে লাগলো। বৃদ্ধটি দরিদ্র হলেও হীন স্বভাবের নয়, তাই তিনি সতেজে প্রতিবাদ করে বললেন, ও কথা কুকথা বলবেন নাই বাবু, আমি চোর লয়, আমি চেয়েছি তাই গোসাই গায়ে জড়িয়ে দিয়েছেন বটে। উভয়ে রীতিমতো ঝগড়া করতে করতে বামদেবের কাছে গিয়ে উপস্থিত হলেন। সব শুনে তারাপীঠ ভৈরব শ্রী বাম ভীষণ রুদ্রমূর্তি ধারণ করে জৈনিক ভক্তটির উদ্দেশ্যে বললেন, তুই দিয়ে আমায় শিখিয়েই দিলি, আবার উয়াকে ধরে লিয়ে আলছিস কেন? তুই কেনে দিলি? আমি তাইলে দিতাম নাই? অর্থাৎ বাবার কথার সারমর্ম এই, তুমি আমাকে না দিলে আমি দেওয়া শিখতাম না, তুমি আমাকে দিতে শেখালে, আবার মিথ্যা অপবাদ দিয়ে ওকে ধরে এনে তার মনে আঘাত করলে। যে নিতে শিখেছে দিতে শেখেনি, তার মন অতীব সংকীর্ণ। তাই দান কাকে বলে ভক্তটিকে সে শিক্ষাই দিলেন শ্রী বামাক্ষেপা। অর্থাৎ যে দেবে সে নিঃস্বার্থভাবেই দেবে, যাকে সে দিল তা নিয়ে সেই ব্যক্তিটি কী করবে তা তার ব্যক্তিগত বিষয়, সে বিষয়ে তার আর মাথা ঘামানোর দরকার নেই। কারণ যে দেখে তার দান যথার্থ নয় এবং সেই দানের কোনো রূপ ফল হয় না। জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, ভিডিও।